সালাহউদ্দিন আহমেদ সাহেব তো বিশাল নেতা, তো উনি কেন বলতেছেন যে NCP-র জন্য দরজা খোলা? মানে এটা বলার মাধ্যমে উনি ওনার কোন প্রেম প্রকাশ করছেন, এটা আমরা সাধারণ মানুষ কিন্তু বুঝি না। আমরা কি করি, আমরা সামনের দিনগুলো যেদিন ভোট হবে ওই দিন ভোট দিতে যাব, এবং ভোট দিতে যাওয়ার সময় কোন দলের কোন নেতা কি বলছে এটা একবার করে স্মরণ করার চেষ্টা করব। এবং সালাউদ্দিন আহমেদের এই বক্তব্য যতবার স্মরণ করব ততবার আমার কাছে মনে হবে যে এই দলটা কি দেশ চালাতে চায়। আমার মনে হবে যে কোন বিবেচনায় সে NCP-র জন্য দরজা খোলা রাখতে চায়, যে দলটা তাদের প্রত্যেকটা স্টেপ দিচ্ছে বিএনপিকে ডিফেম করার জন্য, বিএনপিকে বেইজ্জতি করার জন্য, তাকে দিতে চায়। আর হয় অনেক সময় এরকম, কখন হয়, যেমন ধরেন দুইটা দল খুব একদম নেক টু নেক ফাইট করছে, তখন 1% ভোট হলে একজন লোককেও কিন্তু অনেক সময় লোকে নেয় কিন্তু 1% আমি জিতবো। তো বিএনপিকে এখন নেক টু নেক ফাইটে কারোর সঙ্গে আছে তো নিজের সম্পর্কে যার এতটুকু বিশ্লেষণ নাই, তো সে তো দলের বড় নেতা, আমি তো অস্বীকার করতে পারবো না।
না,
তাহলে তো বিএনপি বড় নেতা বানায় রাখছে রে ভাই, আমি কি করবো?
না, না, শুধু বড় না, একদমই শীর্ষ।
বিশাল নেতা, বিশাল, কোনো ব্যাপার না তো। তো উনি কোন বিবেচনায় বলেন যে আমার ওর ভোটটা দরকার আছে? নাকি একটা মাত্র কারণ আমি খুঁজে পাই, সেটা হলো ওই যে বললেন না যে একটা সরকারি দল আছে, উনি হয়তো এটাকে সরকারি দল মনে করছেন, মনে করে ভাবছেন এই দলটা কিন্তু আমার সঙ্গে নেই, তাই সরকারের কাছ থেকে আমি একটু হেল্প পাবো। যে যে পলিটিক্যাল পার্টি জনগণকে বাদ দিয়ে সরকারের কাছ থেকে হেল্প পেতে চায়, সেই দলের প্রতিও আমার অনুকম্পা ছাড়া আর কিছু নাই। তো উনি কি কারণে এটা চান? হলো তো এখন প্রেম করছিল, প্রেমের প্রস্তাব দিছিল, প্রস্তাবে তো জবাব পাইছে, শর্ত একটা খাইছে, লজ্জা পাবে কিনা জানি না। তো এটা বলে কিভাবে এই লোকটা? NCP-র বিটা কিরে, ভিত্তিটা কিরে ভাই? আমি একটা কথা বলি আপনাকে আজকে, একদম লিখে রাখেন, এটা অন the record লিখে রাখেন। আগামী নির্বাচনে যদি NCP আলাদা নির্বাচন করে, যদি একা একা নির্বাচন করে, সে পদ্মই পাক আর যেটাই পাক, একা একা নির্বাচন করে, তারা যদি কোনো একটা আসনে জামানত রক্ষা করতে পারে, এইটা হবে তাদের সাফল্য।